আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই গলার জন্য আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। কোথাও অসুবিধা হলে আমাকে মন্তব্যের মাধ্যমে জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেব। আজকে তৈরি করব আমার একটা খুব প্রিয় পদ, বোঁদের raita. Raita খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার মতো অনেকেই হয়তো raita খেতে খুব ভালোবাসেন। Raita নানাভাবে তৈরি করা যায়। আজকে তৈরি করব বোঁদের raita. বোঁদেগুলো আমি বাড়িতেই ভেজে নিয়েছি। আমার এই বোঁদের রেসিপিটা অনেকদিন আগেই আপলোড করা আছে, আমি কমেন্ট বক্সে পিন করে দেবো এর লিঙ্কটা, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। বোঁদেগুলো একটু রঙিন হলে দেখতে খুব ভালো লাগে। আপনারা চাইলে রঙটা ব্যবহার না করলেও তৈরি করে নিতে পারবেন। আর রং ব্যবহার করলে একটু দামি খাওয়ার রঙই ব্যবহার করবেন এখানে। যাক, বোঁদেগুলো আমি ভেজেই নেব, রসে ফেলবো না। তারপর বোঁদের মধ্যে একটু গরম জল দিয়ে সরিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দই নিয়ে নিয়েছি বড় দু কাপ, তাতে দিলাম ভাজা মশলা, বিট নুন। এখানে আমি ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিলাম অল্প চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে আর একটু চিনি দিয়ে দেবেন। দিলাম সাদা নুন আর দিলাম ওয়ান টিস্পুন চাট মশলা। প্রথমে সবগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব, একদম যেন মোলায়েম হয়ে যায় সেইভাবে ফেটাবেন। তারপর ভিজিয়ে রাখা বোঁদেগুলো জলটাকে একদম চেপে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। যদি মনে করেন বোঁদেটা মুখে দানা পড়লে ভালো লাগবে, তাহলে না ভিজিয়ে সরাসরি দইয়ের মধ্যে মিশিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে পাশে থাকার চেষ্টা করবেন। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। একটা একটা করে জিনিস দেবেন আর ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে মেশানোটা খুব ভালো হবে। এই মেশানোটাই এখানে কাজ। দিলাম একটা কুচনো কাঁচা লঙ্কা আর একটা শসা কুচিয়ে রেখেছি সেটা। শসাটা আপনারা চাইলে এখানে দেবেন, না হলে কিন্তু এটা বাদ দিতে পারেন। দিলাম পুদিনা পাতা কুচোনো আর ধনে পাতা কুচোনো। এখানে অনেকে পেঁয়াজের ব্যবহার করেন, পেঁয়াজ কুচি দেন। আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি দিলাম না, কারণ পেঁয়াজ কুচি দিয়ে এই raita টা খেতে আমার খুব একটা ভালো লাগে না। আপনারা যদি চান তাহলে এখানে একটু পেঁয়াজ কুচি যোগ করে নিতে পারেন।
সব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি কিন্তু পরিবেশনের জন্য raita. এটা শুধু মুখে খেতেও যেমন ভালো লাগে, তেমনি ভাত পাতে খেতেও বা রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। পরিবেশনের সময় ওপর থেকে একটু ভাজা মশলা দিলে মশলার গন্ধটা খুব শেষে ভালো লাগে। আর শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।